নমস্কার বন্ধুরা, এই গরমে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই গরমে আমি একটু টক দই বানাবো, কি করে বানাই চলো দেখে নেওয়া যাক। স্টিলের জায়গাতেও কেমন শক্ত হয়ে বসে সেটাই দেখে নেব চলো।
A few moments later.
কড়াই নিয়ে এক প্যাকেট দুধ ঢেলে দিয়েছি, আর এক প্যাকেট দুধ আমি দেব। আজকে আমি দু প্যাকেট দুধে কতটা দই হয় সেটাই করে দেখাবো তোমাদের। কড়াইতে দুধটা দিয়ে এরকম ভালো করে নাড়বে, ওদলানো পর্যন্ত সব সময় নাড়তে থাকবে। দুধটা ভালো করে ফুটে গেছে, দেখো, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি 4টে এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। স্বাদের জন্য কিছুটা বাতাসা দিলাম, বাতাসা দিলে দইটার ভালো স্বাদ হয়। সাজাটা একটা বাটিতে নিয়েছি, এবার একে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে এই রাখলাম। দুধটা ভালো করে এরা সবসময় নাড়তে থাকবে, নাড়লে দইটা ভালোবাসে। একটা ভাঁড় নিয়ে নিয়েছি, এই ভাঁড়টায় আমি বসাবো দইটা। এই যে নাড়ছি, এবার দেখো এইভাবে সব সময় নাড়বে দই দুধটা, তাহলে টক দইটা খুব ভালো বসে। টক দই কেন, যে কোনো দই ভালো বসবে, মিষ্টি দইও বসবে। এবার গ্যাসটা অফ করেছি। এবার দেখে নাও কতটা ঘনত্ব হয়েছে দই দুধটা। এবার আঙুলটা একটু ঠান্ডা করে নিয়েছি, এবার আঙুলটা ডুবছে সেই অবস্থায় আমি এই সাজাটা দিয়ে দিলাম।
এইভাবে নেড়ে এই ভাঁড়টা আছে, ভাঁড়টা একটু সাজা একটু লাগিয়ে নেবে। লাগিয়ে নিলে হ্যাঁ, এরকম চারদিকে একটু লাগিয়ে নেবে, নিলে খুব সহজে দইটা বসবে। দইটা না বসার সম্ভাবনা খুব কম থাকবে, আর একটু করে জলও কাটবে না। দেখে নাও, এই পর্যায়ে আমি দুধটাকে ঢেলে দিলাম। দুধটা ঢেলে হ্যাঁ, এবার এ করবো, দুধটা ঢেলে দিলাম। এই বাকি খানিকটা এখনও দুধ থেকে যাবে, এই ভাঁড়ে সবটা ধরবে না। বাকি একটা স্টিলের জায়গায় আমি এটা বসাবো। একটা জায়গায় রেখে এই ভাঁড়টা রাখবে, রেখে একটা প্লেট চাপা দেবে, দিয়ে একটা মোটা বেড কভার চাপা দেবে। দিয়ে এবার প্রায় 8-9 ঘন্টার জন্য রাখবে।
Tomorrow.
এটা খুললাম 8 ঘন্টা পরে, দেখো কতটা শক্ত হয়ে দইটা বসেছে। তখন স্টিলের জায়গাটা আনা হয়েছিল না বলে দেখানো হয়নি, তারপরে আমি রেখে দিয়েছি।